হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, গাঙ্গুলী না ডাংগুলি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি, নমস্কার।
নমস্কার স্যার, Bongo Tv থেকে বলছিলাম। বলছি স্যার, মুখ্যমন্ত্রী বলছেন এই যে 26,000-এর আজ চাকরি গেছে তার জন্য দায়ী আপনি, আপনি প্রথম শুরু করেছিলেন, আপনার নাম ডাঙ্গুলি না গাঙ্গুলি উনি ঠিক বুঝতে পারছেন না, পরে জেনে নেবেন, কি বলবেন?
হুম হুম দেখুন, যে জোচ্চুরিটা করলো, যার নেতৃত্বে এই বড় জোচ্চুরিটা হলো, তিনি দায়ী নন। আর যিনি বিচার করলেন, যিনি পুরো ব্যাপারটা এক্সপোজ করলেন, ফাঁস করলেন, জনসমক্ষে আনলেন, তিনি দায়ী হয়ে গেলেন। এইসব উদ্ভট যুক্তি তো একমাত্র ওই মমতা ব্যানার্জির মতো মানুষই দিতে পারেন, ঠিক আছে? অন্য কে দেবে এইসব? তুমি চুরি করছিলে কেন? সে উত্তরটাকে দাও। জোচ্চুরিটা করলে কেন? জোচ্চুরি কেন করলে? যে ছেলেগুলো চাকরি পাওয়া উচিত ছিল তাদেরকে বাদ দিয়ে চাকরি বিক্রি করে তোমার পার্টি ফান্ডে হোক বা ব্যক্তিগত ফান্ডে হোক ঢুকিয়ে নিলে। হুম
কেন ডাঙ্গুলি না গাঙ্গুলি প্রথম আইডেন্টিফাই করেছিল, সে বিজেপিতে চলে গেছে, সম্ভবত বিজেপির এমপি, সম্ভবত কেন বলছি, বিজেপিরই এমপি তিনি বলছেন।
হুম বলুক, ওটাতে কিছু যায় আসে না। গাঙ্গুলি ডাঙ্গুলি এসব আমাকে, আমি যখন ক্লাস 3-4-এ পড়ি তখন আমার বন্ধুরা আমাকে খেপাতো ডাঙ্গুলি গাঙ্গুলি এসব বলে। তো কিছু যাচ্ছে আসছে না। উনিও সেই রকম একটা চাইল্ডিশ ব্যাপারে চলে গেছেন। ওনার মাথা মনে হচ্ছে কিছু বড্ড চাপে আছেন, সেই জন্যে খুব মাথা খুব ভালো খেলছে না, সেই জন্য আমার নাম মনে করতে পারছেন না। আর এরকম হতে পারে যে আমার নাম করলেই উনি হয়তো থরথর করে কাঁপেন, গায়ের লোম খাড়া খাড়া হয়ে যায়, এরকম হতে পারে। সেই জন্য ডাক্তার বলেছে যে ওনার নামটা মুখেও আনবেন না।
স্যার একটা জিনিস, এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কি আর ক্ষমতায় থাকা উচিত না পদত্যাগ করা উচিত?
একেবারেই না, একেবারেই না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি সহযোগিতা করার নির্দেশ দিতেন তার শিক্ষা দপ্তরকে এবং যারা এই চাকরি চুরি করে বিক্রি করে দিয়েছে এবং যারা এটা জানতো সেই স্কুল সার্ভিস কমিশনকে, তাহলে এই সেগ্রিগেশনটা করে ফেলা যেত। এই সেগ্রিগেশনটা করে ফেলা যেত। এটা ইচ্ছে করে মমতা ব্যানার্জি করেননি এই ধান্দায়, আমি ধান্দা শব্দটা ব্যবহার করবো, এই ধান্দায় যে এই যেই আসল থেকে নকল আলাদা করা যাবে না, তখন কোর্ট সকলের চাকরিটা দিয়ে দেবে, বলবে ঠিক আছে এটা আমার করো না, সকলের চাকরিটা থাক। কিন্তু কোর্ট নাও করতে পারে, সেটা উনি বুঝতে পারেননি। ওনার যেসব পরামর্শদাতারা ছিলেন তারাও ইকুয়ালি বুদ্ধিমান ওনার মতোই। হ্যাঁ, তারা এসব কারা কে কে ছিলেন সেসব আমি জানি, স্যার আমি ভেতরের কথা এত বলতে যাব না এখনই, যদি প্রয়োজন হয় আমি বলবো। তো এরকম ভেবে উনি সেগ্রিগেশনটা করতে দেননি। না হলে আমি যতদূর আমার কানে এসেছে, আমি জজশিপ থেকে রিটায়ার করার পরে যে জাস্টিস দেবাংশু বসাক অনেকবার, মানে অন্তত 8 বার 10 বার অনুরোধ করেছিল, চাপ দিয়েছিল, ডিরেকশন দিয়েছিল যে এই সেগ্রিগেশনটা তোমরা করে দাও, কিন্তু তারা কিছুতেই সেটা করেনি, যদিও এটা সম্ভব ছিল।
স্যার আরেকটা জিনিস, আপনার রায়টা যদি প্রথম মেনে নিত মুখ্যমন্ত্রী, তাহলে তো আজকে এই দিন দেখতে হতো না, আপনি যে রায়টা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো মুখ্যমন্ত্রী তো মানে খুবই বড়, কিন্তু একটু উনি ওভার পলিটিক্স করে ফেললেন কারো কারো পরামর্শে। আইন ABCD জানি না, একদল একদল যাদের কি ঘোষ সব নাম এই ঘুরে ঘুরে
মুখ্যমন্ত্রী বলছেন আমি এই রায় মানি না, এই রায় আমি মানি না, সবার আগে পুনর্নিয়োগ দেবো। বলছি মুখ্যমন্ত্রী এই রায় মানে না, রায় মানে না বলছেন।
পাগল ছাড়া কেউ কথা বলতে পারে না। ওনার হয়তো মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, ডাক্তার ফাক্তার দেখাতে পারেন। সুপ্রিম কোর্টের রায় মানেন না, অথচ ভারতবর্ষে থাকেন, ঠিক আছে? তো তাকে আর কি বলবো, চিকিৎসা টিকিৎসা করান আর কি করবেন।
স্যার আমি বলছি শুধু 26,000-এর ভবিষ্যৎ নিয়ে খেললো না, এর সাথে আরও ধরুন পরিবারে তাদের 2 লক্ষ মানুষ হবে প্রায়। এই যে জিনিসটা মুখ্যমন্ত্রী করলেন, তিনি কি সত্যিই কিছু জানতেন না? কিছুই এই যে পুরো ক্যাবিনেটের দায় কি কিছুই ছিল না স্যার এতে?
সব জানতেন, সব জানতেন। এই ভদ্রমহিলা মাঝে মাঝেই ন্যাকা সেজে অভিনয় করতে শুরু করেন, মুখে একটা খুব ভালো মানুষের মতো ভাব এনে, আসলে তিনি একটি পাক্কা বদমাইশ, তার জন্যই এই ঘটনাটা ঘটেছে।
এই মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানেই সব কিছু হয়েছে। যেভাবে আমরা শুনেছি কালীঘাটের কাকুর মুখেও 73 বার অভিষেকের নাম, তাছাড়াও মুখ্যমন্ত্রী কি সত্যি এত ক্লোজ লোক যদি নিয়োগ দুর্নীতি করে থাকে, তাহলে কি মুখ্যমন্ত্রী কিছুই জানতেন না?
তার মুখ্যমন্ত্রী এটা হয় নাকি? মুখ্যমন্ত্রী জানতেন না? তার হাতে পুলিশ, তার হাতে প্রশাসনের সব বড় দপ্তর, ঠিক আছে? পুলিশ সবই তো জানিয়ে দেবে যে কে বিক্রি করছে না করছে, বিক্রির ডাক দিয়েছে কে, লোকজন জড়ো করে তারা দালাল এসে চাকরি কিনে নিয়ে যাচ্ছে, তারপর সেখানে নম্বর চেঞ্জ করা হচ্ছে, এসব মুখ্যমন্ত্রী জানতেন না?
বলছে বিজেপি চাই পুরো শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিতে, পুরো স্কুলের শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে এতজন শিক্ষক যদি বাতিল হয়ে যায়।
স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে যদি জোচ্চোর শিক্ষকরা, যারা কিছু জানেন না, চাকরি টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যারা পরীক্ষায় উত্তীর্ণ হননি, সেই ধরনের লোকেরা যদি স্কুলে চাকরি পায়। উনি তো শিক্ষা দীক্ষার ব্যবস্থা, ওনার কি শিক্ষা দীক্ষা আমি ঠিক জানি না, উনি একটা সার্টিফিকেট কোথাও থেকে জোগাড় করেছিলেন ডক্টরেটের, পরে দেখা গেল সেটা ডক্টরেট নয়। উনি শিক্ষা বলতে এই ধরনের শিক্ষাই বোঝেন যে একটা সার্টিফিকেট কোথাও থেকে ম্যানেজ করা যায়, করে দেখাতে হবে যে আমি ডক্টরেট। তো উনি ওনার ডক্টরেটটা নিয়ে দু কথা বলুন না, শুনি একটু দু কথা।
আপনার পদবি নিয়ে উনি পরে বলবেন বলেছেন, জেনে বলবেন বলেছেন, তাহলে কি ডক্টরেটটা নিয়েও আপনি কথা বলতে বলবেন?
না না, উনি ওনার যা খুশি বলুন না, তাতে কি এলো গেল, মানুষ তো বুঝে দিচ্ছে, মানুষ তো আর বোকা নয়। ঠিক আছে, হ্যাঁ, ওনার থেকে যারা বিভিন্ন রকমের উৎকোচ পায় তারা হয়তো বোকা সেজে থাকে, ওই যতক্ষণ না সেই সুযোগ সুবিধা উৎকোচ এসব পাচ্ছে, মানে যতদিন পাচ্ছে ততদিন বোকা সেজে থাকবে।
বলছি স্যার, এত মুখ্যমন্ত্রী এখনো কি বাংলার মানুষকে বিশ্ব বাংলার ব লেখা আছে মনে করছেন? মাথায় বিশ্ব বাংলার ব, বাংলার মানুষ কি কিছুই বোঝে না? কি ভাবছেন মুখ্যমন্ত্রী?
হয়তো দেখুন, একটা যদি ভয়ঙ্কর একটা ডিক্টেটরশিপের মতো মানুষ হয়ে ওঠেন একজন মানুষ, যদি বহুদিন ধরে জনগণের সমর্থন পাচ্ছেন পাচ্ছেন ভেবে, আসলে তো পান না, ফেয়ার ইলেকশন হলে তিনি কবেই চলে যাবেন ক্ষমতা থেকে, চলে যেতেন। এই যে ভাবতে থাকেন, করতে করতে ওনার মাথাটা খারাপ হয়ে গেছে। তাই ওনার ধারণা হয়েছে যে এরা পশ্চিমবঙ্গের মানুষ, আমি যা বলবো তাই শুনবে। আর উনি যেহেতু ওই 1000 টাকা 1200 টাকা দিচ্ছেন না লক্ষ্মীর ভান্ডার বলে, সেই জন্য ওনার কথা শুনবে। তুমি তো জানেনই না যে ওনার কথা শুনে লোকে ওনার পেছনে হাসে।
স্যার, সব থেকে গুরুত্বপূর্ণ ক্যান্সার আক্রান্ত সোমা, যাকে আপনি চাকরি দিয়েছিলেন, সোমা দাস, তার চাকরি রয়ে গেল। সে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে আপনাকে, আপনি কি বলবেন স্যার?
ঠিক আছে, ধন্যবাদ যদি জানায় আমি তাকে আর কি বলবো, শুভেচ্ছা জানাবো, ভালো থাকো।
একদম সুপ্রিম কোর্টে তারই শুধু চাকরি বহাল রাখলো এই 26,000-এর মধ্যে।
হুম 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 জানি এটা জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চও বজায় রেখেছিল, সুপ্রিম কোর্টও উপযুক্ত মানবিক দিক তুলে ধরেছে, নিজের তুলে ধরে তার চাকরিটা আর ডিস্টার্ব করেনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।